আমি কিচ্ছু বুঝতে পারছি না কেন যে এরকম হয়। হুম, বাবা দুষ্টুমি করে না। আমি এখানে কোনো কমেন্টই দেখতে পাচ্ছি না। রূপালিদি বলছে আমি চা খেয়েছি, ওই পর্যন্তই এসে আটকে আছে, আর কারো কমেন্টই আসছে না। টুপটাপ টুপটাপ, তুমি টুপটাপ থাকো। হুম, তুমি টুপটাপ টুপটাপ, তুমি টুপটাপ থাকো একটু, তাহলেই হবে। এখন কি করবে? এখন এলবিটা কেটেই দিতে হবে, কারণ কমেন্টই তো আসছে না আমার মোবাইলে, কমেন্টগুলো আটকে গেছে সব। এখন আমাকে এলবিটাই শেষ করে দিতে হবে এখন। কমেন্ট আটকে গেলে মেসেজ যে চিহ্ন আছে সেখানে টাচ করবে, মেসেজ যে চিহ্ন আছে সেখানে টাচ করবে, তারপর টপ মেসেজ থেকে অল মেসেজ করে দেবে। কোথায় আসছে না তো? One minute off.
বস।
সবারই হয় গো এরকম। হচ্ছে না তো, বলছে at last one minute of video need to start a highlight. এই তো কমেন্ট যাচ্ছে তো, কোথায়? আমার মোবাইল আসছে না তো, আমি আরেকটা মোবাইল দিয়ে আর কি সে করছি করছি, কিন্তু আমার মোবাইলে আসছে না।